আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজ হাতের ডিজাইন এবং প্রজাপতি লটকানের তৈরি দেখাবো। তো এই যে দেখে নাও, আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। তো এরকমই আমি সেলাই করব। এই যে এরকম হাতের ডিজাইন হবে, ঠিক আছে। তো এই যে প্রজাপতি লটকানটা আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি, আমার চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। এই ব্লাউজের কাটিং আমি আমার চ্যানেলে দেখিয়েছি, আপনারা চেক করে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখে নাও, সামনের পার্টটা প্রিন্সেস কাট ব্লাউজ এরকম গোল শেপ দিয়ে দিয়েছি। Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অস্ত্র কাপড়টাকে মেন কাপড়ে এলপিন দিয়ে পিন আপ করে দিয়েছি। এই যে দেখে নাও, এলপিন দিয়ে পিন আপ করে দিয়েছি। তারপরে এইভাবে সেলাই করে আমি পাল্টে দেবো, ঠিক আছে। তো আমি এখানে সেলাই করে নিচ্ছি গলাটা, তারপরে আমি পাল্টে নেব। তো এরকমভাবে আমি সেলাই করে নেব ধারটা, ঠিক আছে। আর এলপিন অ্যাটাচ করলে এটা কাপড়টা সরবে না, তার জন্য এলপিন আমি পিন আপ করে দিয়ে তারপরে এই যে দেখে নাও, এখানে আমি ছোট ছোট কাট লাগিয়ে দেবো, ঠিক আছে, গলার মধ্যে, তাহলে পাল্টাতে সুবিধা হবে আর কাপড়টা ভালোভাবে বসবে তার জন্য। তো এরকমভাবে ছোট ছোট কাট লাগিয়ে দিলাম, ঠিক আছে। কাট লাগিয়ে তারপরে এরকমভাবে আমি পাল্টে নিচ্ছি। এইখানে আমি কোনো পাট্টি জয়েনিং করে সেলাই করব না, গলার মধ্যে এরকমভাবে আমি অস্ত্র কাপড়ে সেলাই করে নিলাম, ঠিক আছে। তো এরকমভাবে আমি ধারটা সেলাই করে নেব, পুরোটা সেলাই করে নিচ্ছি আমি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন ভালোভাবে, ঠিক আছে। তারপরে দেখে নাও, এই যে পাশের সাইডটা, এইটা আমি পুরোটা সেলাই করে বসিয়ে দেবো। অস্ত্র কাপড়টা পুরোটা সেলাই করব এরকমভাবে, আমার পুরোটা সেলাই হবে এই অবধি, ঠিক আছে। তো আমি এটাকে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নেব। আমি পুরো এ টু জেড সেলাই দেখিয়ে দিলাম, হয়ে গেছে, দেখে নাও ফ্রন্ট পার্টটা। এরপরে ব্যাক পার্টটা আমি নাপ করে দিয়েছি অস্ত্র কাপড়টা, আর এইখানে আমি সেলাই করে নিচ্ছি। এই অবধি সেলাই করে নিলাম। সেলাই করার পর ছোট ছোট কাট লাগিয়ে দেবো কেচি দিয়ে। কাট লাগিয়ে পরে এটাকে আমি পাল্টে দেব। এরকমভাবে পাল্টে দিলাম। পাল্টে দেওয়ার পর আমি এইখানে সেলাই করে নেব ধারটা। আমি ধার সাইডটা পুরোটা সেলাই করে কমপ্লিট করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে দাবিয়ে অন নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে যখনই আমি নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। হয়ে গেছে। আর এই যে দেখে নাও, আমি লেস লাগিয়ে নিয়েছি, তো এটাতেও আমি লেস লাগিয়ে নেব, ঠিক আছে। তো সেলাই করে নিচ্ছি আমি এটাতে, এরকমভাবে পুরোটা আমি সেলাই করে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে লেস দিয়ে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। আর ফ্রন্ট পার্টে তো আমি লেস দিয়ে দিয়েছি সেলাই করে, এরকমভাবে আমি সেলাই করে নেব পুরোটা। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এইখানটায় আমি এই পার্টটা বসাবো, এইখানে সেলাই করে নেব, ঠিক আছে। তারপরের পার্টটা আমি এইখানে বসিয়ে দেবো, সেলাই করে নেব, ঠিক আছে। তো এইখানে আমি সেলাই করে নিচ্ছি এরকমভাবে ধরে পরে, তারপরে এইখানে ধারটাতে সেলাই করে নেব এরকমভাবে।
পুরোটা আমি ওইরকমই সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও সেলাই করা। তারপরে এইখানে একটু ধ্যান দেবেন, এইখানে একটু ছোট্ট ছোট্ট কেচি দিয়ে কাট লাগিয়ে দেবো, তাহলে আমার চাপ সেলাই দিতে সুবিধা হবে, ফ্রন্ট পার্টে ভালোভাবে বসবে। তো এইখানে দেখে নাও এরকম সোজা করে নিলাম। সোজা করার পর এইখানে আমি সেলাই করে নেব। আমি পুরো এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেলাই, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় তার জন্য। তারপরে এই যে দেখে নাও খুব সুন্দরভাবে বসলো। তারপরে এখানে আমি সেলাই করে নেব। তো সেলাই করার জন্য এখানে আমি এরকমভাবে ধরে নিলাম। তারপরে ধরে নেওয়ার পর এরকমভাবে আমি সেলাই করে নেব পুরোটা। হয়ে গেছে, দেখে নাও, এই যে কমপ্লিট করে দিলাম। আর এখানে আমার বাড়তি কাপড় হয়ে যায়, তো বাড়তি কাপড়টা আমি এখানে কেটে নেব, ঠিক আছে, সোজা করে নেব কেটে পরে। এই যে এরকমভাবে আমি সোজা করে নিচ্ছি কেটে, হয়ে গেছে, দেখে নাও। হয়ে যাওয়ার পর আর এই যে ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা আমি সেলাই করে জড়িয়ে দেবো, ঠিক আছে। তো এইখানে আমি জড়িয়ে দিচ্ছি সেলাই করে। আমি সামনের দিকে সামনের দিক দিয়ে এর জন্য সেলাই করি, যাতে মানে ভালোভাবে সুন্দরভাবে লাগে দেখতে, তার জন্য, ঠিক আছে। তো এই যে দেখে নাও হয়ে গেছে সেলাই করা। তারপরে এখানে আমি শোল্ডারটাকে সেলাই করে জয়েনিং করে দেবো। তো এরকমভাবে জয়েনিং করে দিলাম। আর তারপরে ধারে এইরকমভাবে সেলাই করে নিলাম, ঠিক আছে, তাহলে আমার সুতো খুলবে না। তো এই পার্টটাও আমি ওইরকমভাবেই সেলাই করে নেব। এই যে সেলাই করে নিলাম, হয়ে গেছে। তারপরে এই যে ধারেটা, এখানে ধারটাতে আমি সেলাই করে নিলাম, হয়ে গেছে, দেখে নাও। আর এই যে আমি কোমর পাট্টি এখানে টু ইঞ্চির মতো কাটিং করে রেখেছিলাম, তারপরে এখানে আমি কোমর পাট্টি সেলাই করে নিচ্ছি এরকমভাবে, পুরোটা সেলাই করে নেব এরকমই, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। আর এখানে একবার চাপ সেলাই দেবো, তাহলে সুন্দরভাবে বসে যাবে আমার। আর তারপরে এটাকে হেম সেলাই দিয়ে আমি কমপ্লিট করে দেবো, ঠিক আছে। এই যে দেখে নাও হেম সেলাই দিয়ে আমি কমপ্লিট করে দিয়েছি, এই যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে আমি হুকিনের পাট্টিটা সেলাই করে নিলাম। আর তারপরে দেখে নাও এই যে এইখানটায় মাঝে আমি টেকিন দেব। তো মাঝে টেকিন দেওয়ার জন্য দেখে নাও যে এখানে আমি কোমরের সাইডে জয়েনিং করেছিলাম, সেইখান থেকে এই অবধি আমি ধরে নিলাম। ধরে নেওয়ার পর এইখানে হাফ ইঞ্চির মতো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, আর এইখানে টেকিনের জন্য সেলাই করে নেব। এরকমভাবে আপনারা সেলাই করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। এইটাও দেখে নাও, এই যে মাঝে আমি ধরে নিচ্ছি এরকমভাবে, হ্যাঁ ধরে নিয়ে তারপরে এইখানটায় আমি দাগ দিয়ে তারপরে সেলাই করে নেব। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এই যে হাতটা এরকমভাবে সেলাই দেবো। আর এখানে হাফ ইঞ্চির মতো কেটে রেখেছিলাম, ওইখানে আমাকে ধ্যান দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে পাশে সেলাই করে নিচ্ছি এরকমভাবে, আর তারপরে এটাকে আমি পাল্টে দেব। তারপরে এই যে এরকমভাবে খুলে রাখলাম, আর মাঝে একবার চাপ সেলাইয়ের মতো দিয়ে দেবো এরকমভাবে। এটা অস্ত্র কাপড়ের দিকে সেলাই করবেন, ঠিক আছে। তো অস্ত্র কাপড়ের দিকে আমি সেলাই করে দিলাম। সেলাই করার পর এরকমভাবে আমি পাল্টে দিয়ে আর এটাকে অস্ত্র কাপড়টাকে পুরোটা সেলাই করে বসিয়ে দেবো।
দেখে নাও আমি পুরোটাকে সেলাই করে কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পর এখানে পাড়টাকে বসাবো। পাড়টা বসাবার জন্য এইভাবে আমি মাঝে পিন আপ করে নিলাম, ঠিক আছে। তারপরে এইখানটা এই হালকাভাবে ফোল্ড করে নেব, ঠিক আছে। হালকাভাবে ফোল্ড করার পর এটাকে সেলাই করে নেব, তাহলে আমার সুবিধা হবে। দেখে নাও পুরোটা সেলাই করে নিয়েছি। স্লিভসটা পাড় বসানো হয়ে গেছে। এই স্লিভসটাও আমি এরকমভাবে সেলাই করে নিয়েছি, পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে ডিজাইনের জন্য আমার সাড়ে চার ইঞ্চি হচ্ছে এখান থেকে এই অবধি। তো সেই হিসেবে আমি এইখানে পেপার পেস্টটি নিয়েছি, চড়া নিয়েছি তিন ইঞ্চি আর লেন্থ নিয়েছি সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। আর এখানে অস্ত্র কাপড়টাও নিয়েছি দুটো। এখানে মাঝে ফোল্ড করে নিলাম পেপার পেস্টিংটাকে। ফোল্ড করার পর দেখে নাও, আর এখানে পৌনে এক ইঞ্চির মতো আমি দাগ টেনে নিলাম। এখানে পৌনে এক ইঞ্চির মতো দাগ টেনে নেব, এখানে আমার সেলাই মার্জিংয়ে যাবে তার জন্য। তো এখানে দাগ টেনে নিচ্ছি সোজাভাবে, এই যে দেখে নাও সোজাভাবে দাগ টেনে নিলাম। আর এইখানটাও আমি সোজা দাগ টেনে নেব মাঝে, তাহলে আমার সুবিধা হবে ডিজাইনটা ড্রয়িং করতে, ঠিক আছে। তো এইভাবে আমি দাগ টেনে এইখানে মাঝে আমি ফোল্ড করে নেব। তো মাঝে এরকমভাবে ফোল্ড করে নিলাম, হয়ে গেছে দেখে নাও। আর এখানে একটু প্রেস করে নিলাম এরকমভাবে। আর তারপরে এখানে একটু চাপ দিয়ে এখানে সোজাভাবে দাগ টেনে নিলাম। এখানে আমার সোজা হবে তার জন্য। তো এখানে ওয়ান ইঞ্চির মতো আমি দাগ টেনে নিলাম, চড়া রাখবো ডিজাইনের ওটা। তো এরকমভাবে আমি সোজা করে নিলাম, কোনাকোনি আমি দাগটা টেনে নিচ্ছি। আর এটা আমার চৌকো ডিজাইন আসবে। তো এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম দেখে নাও, ঠিক আছে। তারপরে এই ধার সাইডটা আমি পৌনে এক ইঞ্চির মতো চড়া রেখেছি। তো পৌনে এক ইঞ্চির মতো এর জন্য রাখলাম যাতে আমার স্লিভসে বসাতে সুবিধা হবে, ঠিক আছে। তো এটাকে আমি অস্ত্র কাপড়ে বসিয়ে দেব। তো এই ডিজাইন তৈরি হয়ে গেছে। তো অস্ত্র কাপড়ে আমি প্রেস করে বসিয়ে দেব আয়রনে, ঠিক আছে। তারপর আয়রনে বসিয়ে দিলাম প্রেস করে, আর ছোট ছোট কেচি দিয়ে কাট করে দিলাম পাশে। আর এটাকে আমি সেলাই করে নেব, ঠিক আছে। তো এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে হয়ে গেছে দেখে নাও। আর এখানে মাঝে আমি ফোল্ড করে নেব। মাঝে ফোল্ড করার পরে স্লিভসটাকেও আমি ফোল্ড করে নেব, তাহলে আমার মাঝে ডিজাইনটা আসবে। তো এখানে আমি ভালোভাবে প্রেস করে নিচ্ছি। আর এইখানে এরকমভাবে আমি বসিয়ে দেব। তো এখানে আমি এলপিন দিয়ে পিন আপ করে নেব, তাহলে আমার সুবিধা হবে আর কাপড়টা সরবে না। আর এখানে আমি পাশে সেলাই করে নেব, এরকমভাবে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি ডিজাইনের ভেতরে, ঠিক আছে। তো এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে হয়ে গেছে দেখে নাও। হয়ে যাওয়ার পর আমি সুতোটাকে কেটে নিচ্ছি। তারপরে এইখানে মাঝে করে নিলাম এরকমভাবে। মাঝে করার পর আমি এটাকে কাটিং করে নেব। এখানে কাপড়টাকে কেটে নিচ্ছি।
হয়ে গেছে, দেখে নাও। কাটার পর এইখানটায় কোনাকুনি জিনিস জায়গাটা খুব একটা কেচি দিয়ে কাটিং করে নেবেন, তাহলে এটা বসাতে সুবিধা হবে। তো কোনা জায়গাটা এটা ভালোভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে, এটাকে পাল্টাতে সুবিধা হবে। তো এইখানে আমি দেখে নাও এরকমভাবে আমি পাল্টে নিচ্ছি। পাল্টানোর পর এটাকে আয়রন দিয়ে আমি প্রেস করে নেব, তাহলে ভালোভাবে বসবে, ঠিক আছে। তো ভালোভাবে বসার জন্য আমি প্রেস করে নিয়েছি, দেখে নাও। আর এখানে আমি গোল্ডেন সবুজ কালারের লেস নিয়েছি, পাতলা পাতলা লেস নেবেন তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি সেলাই করে বসিয়ে দেব ডিজাইনের মধ্যে, আর সুন্দর লাগবে দেখতে, তার জন্য।
It's all about humanity.
দেখে নাও এটা আমি পুরোটা সেলাই করে নিলাম। আর এখানে আমি কেটে নিচ্ছি, হয়ে গেছে কাটা। তারপরে এখানে সেলাই করে কমপ্লিট করে দিলাম। সুতোটাকে কেটে নেব। হয়ে গেছে, দুটো স্লিপসে আমি তৈরি করে নিয়েছি সেলাই করে।
It's all about humanity.
তারপরে দেখে নাও শোল্ডারের এইখানে আমি সেলাই করে নেব। তো এখানে পিন আপ করে নিচ্ছি মাঝে। পিন আপ করার পরে এরকমভাবে আমি ঘুরিয়ে নেব, বগলের অবধি নিয়ে এসে এইখান থেকে আমি সেলাই করে নেব। আমি পুরো সেলাই করে রাউন্ড করে দেবো, ঠিক আছে। এরকমভাবে আপনারাও এরকমভাবে সেলাই করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে সেলাই করতে। আর আপনাদেরকে আমি খুব এ টু জেডভাবে আমি দেখিয়ে দিলাম, আপনাদের কোনো অসুবিধা হবে না সেলাই করা। আর এই ধারে আমি একবার সেলাই করে নেব, এই জন্য সুতো না খোলার জন্য, সুতো না খোলার জন্য আমি পুরোটাকে সেলাই করে রাউন্ড করে দেব। হয়ে গেছে, দেখে নাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে টু ইঞ্চির মতো আমি ফিনিশের জন্য রেখেছিলাম, আমি এখানে সেলাই করে নেব ফিটিংসের জন্য, ঠিক আছে। এরকমভাবে আমি পুরোটাকে সেলাই করে নিচ্ছি। এইখানে আমার স্টোন বসানো আছে, আর এইখানটায় ছয় ইঞ্চি মৌরি আছে। তো ছয় ইঞ্চি দাগ দিয়ে আমি এটাকে হালকা হালকা সেলাই করে নেব। এখানটা স্টোন দেওয়া আছে, আমি হালকাভাবে সেলাই করলাম, দেখালাম না। তো এটা আমি পুরোটা সেলাই করে দুবার সেলাই করলাম, ঠিক আছে। তারপরে এইখানে ধারে একবার সেলাই করে নেব। এখানে আমি ইন্টারলক আমার নেই, তো ইন্টারলক দিলে খুবই সুন্দর হয়, আপনাদের যেমন সুবিধা হবে সেরকমভাবে সেলাই করে নেবেন। আমি এরকমভাবে সেলাই করে নিলাম, ঠিক আছে। পুরোটা কমপ্লিট করে দিলাম সেলাই করে, হয়ে গেছে, দেখে নাও। আর তারপরের পাশটাও আমি এরকমভাবে সেলাই করে কমপ্লিট করে নিয়েছি আগেই। তো ফিনিশিং লুকটা আমি এইখানে আমার বোনকে পরিয়ে দেখিয়ে দিলাম, দেখে নাও। এবং আমি শাড়ির ফলস পাড় লাগানো আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে পুরো ফিনিশিংটা আমি দেখিয়ে দিলাম। আমার বোনের ব্লাউজটা ফিটিংস আসছে না, আমি পিন আপ করে ওকে পরিয়ে দিয়েছি, জোর জবরদস্তি লটকানটা এরকমভাবে তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? নিশ্চয়ই ভালো লেগে থাকবে, একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। Thank you watching my video.